আজকের দিনটা খুবই স্পেশাল দিন, কারণ হইছে আজকে আমরা সবাই কিন্তু একটা জায়গায় যাইতেছি। জায়গাটার নাম হইছে চন্দ্রিমা উদ্যান। তো আমরা সবাই চলে গেলাম, রওনা হইতেছি কিন্তু চন্দ্রিমা উদ্যানে যাওয়ার জন্য। তো আমাদের ইউনিভার্সিটির সামনে, ইউরোপিয়ান ইউনিভার্সিটির সামনে এই দেখুন ওভারব্রিজটা, এটা কিন্তু আমরা প্রায় 2 বছর যাবত ওয়েট করতেছি কবে শেষ হইব। তো অলরেডি ডান, মানে শেষ হয়ে গেছে। আমরা কিন্তু ওভারব্রিজ এখন উঠি নাই, তো উঠবো একদিন, সেদিন করে একটা ভিডিও দিব আপনাদের। তো দেখুন আমরা হইছে একদম রিক্সায় উঠে গেলাম। তো এখানে হইছে আমি কলেজ গেট থেকে আমি রিক্সায় উঠছি, প্রায় 60 টাকা নিছে আমার চন্দ্রিমা উদ্যানে যাইতে। আমি জানি না কেন বেশি নিছে না কম নিছে, তো আপনারা অবশ্যই যদি যান তাহলে বলবেন আমারে। তো দেখুন আমি কিন্তু অলরেডি একদম চন্দ্রিমা উদ্যানের সামনে চলে আসছি। তো এখানে কিন্তু অনেক মানুষ, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে জায়গাটায়, কারণ আমি কখনো আসি নাই। তো আসার সাথে সাথে দেখি গোলাপ ফুল এখানে, আর গোলাপ দেখে আমি একটা গোলাপ নিয়ে নিলাম, আর অনেক সুন্দর কিন্তু গোলাপ ফুলগুলা। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমি একটা মাত্র 20 টাকা নিচ্ছি, জানেন আপনারা। তো সবাই না নেয়, তাই আমিও নিলাম। তো এখন এসে ঝালমুড়ি খেলাম আর হচ্ছে আচার। তো এখন আমি একদম চন্দ্রিমা উদ্যানে কিন্তু আমি চলে আসছি। তো অনেক সুন্দর জায়গাটা, একদম খোলামেলা দেখতে পাচ্ছেন। সকালে কিন্তু অনেক মানুষ হাঁটাহাঁটি করার জন্য আসে এখানে। তো আমি যেহেতু কখনো আসি নাই, তার জন্য কিন্তু একটু আস্তে আস্তে যাইতাছি, আবার কই না কই যামু। পরে দেখি সবাই দাঁড়াই রয়েছে, সবাই বসে রয়েছে। তো দেখুন সবাই কিন্তু দুইটা করে গাছ নিয়ে আসছে এখানে বাগান থেকে, আবার নার্সারি থেকেও আনছে। সবাই এখানে দেখি আবার পিকচারও তোলা নিয়ে ব্যস্ত। তো আমিও কয়েকটা পিকচার নিলাম। তো দেখুন কি সুন্দর করে গাছগুলো রাখছে এখানে, আর আবার অনেকগুলাই তো পিকচার টিকচার তুলতে হইব, এর জন্যই কিন্তু সবাই রাখছে। আর যেহেতু সবাই এখন আসা হয় নাই, তার জন্য একটু দেরি করতেছি আমরা সবাই। তো আমরা সবাই যখন নাকি চলে আসলাম, তো তখন হয়েছে গাছ লাগানোর জন্য সবাই ব্যস্ত হয়ে গেলাম। তো দেখুন এই পানিটা কিন্তু অলরেডি শেষ করে ফেলছি খাইয়া। তো এখন হয়েছে সবাই গাছ লাগাইতেছে, আর যার যার পছন্দ জায়গায়, মানে এখানে কিন্তু গাছ লাগানোর অনেক জায়গা আছে, সবাই কিন্তু জায়গা রাখেছে। কারণ হয়েছে এখানে যেহেতু পাবলিক প্লেস, সবাই কিন্তু আসে, আর আসার পর যার যার পছন্দের মতো গাছ লাগায় এখানে। তো এখানে কিন্তু কলেজ থেকে অনেক পোলাপান আসছে, দেখুন ঘুরতেছে। তো আর কি পরিবার সহ সবাই ঘুরতে আসে, আবার সবার পছন্দের মানুষের সাথেও ঘুরতে আসে, আমি জানি না, দেখলাম আর কি। তো দুপুরে কিছু খাওয়া শেষ করলাম। তো এখন হইছে এই জায়গাটায় আসলাম, মানে সব থেকে বেস্ট আর কি, সুন্দর একটা জায়গা এখানে। তো সবাই দেখি গোসলও করতেছে এখানে, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখে তো আমার মনটা একদম মানে ভরে গেছে। তো আমার মন চাই যে আবার একদিন যাই, কিন্তু যেদিন যামু জানি না কবে যামু। তো জায়গাটা খুব ভালো লাগছে আমার কাছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন।